এখন বাজে মর্নিং আর নেই, আজ মর্নিং থেকে ভিডিও করতে পারিনি। এখন বাজে 12:30। সকালবেলা আজকে বৃহস্পতিবার, আর ঠান্ডাও সেই পড়েছে, হাওয়া টানছে সেই উত্তরে হাওয়া। হাজব্যান্ডকে টিফিন করতে গিয়ে আবার শুয়েছিলাম, তাতে দেরি হয়ে গেছে। তারপর বৃহস্পতিবার, তারপর তাড়াতাড়ি উঠে ওকে টিফিন করে দিলাম, খাবার বানিয়ে দিলাম, ভাত ডাল মাছের ঝোল করে দিয়ে রুটি তরকারি করে দিলাম, নিয়ে চলে গেছে। তারপরে স্নান করে পুজো দিলাম। আজকে বৃহস্পতিবার একটু ঘটমট পাল্টে কাপড় পাল্টে সময়ই লাগে একটু পুজো দিতে। তারপরে টিফিন করে তার মধ্যে আবার একটু কাজ ছিল, সেখানে আবার একটু দেরি হয়ে গেল, করে এই টিফিন করে উঠলাম। এখন বাজে 12:30। এখন একটু রোদে বসে আছি। শীত বেশি বলেই রোদটা ভালো লাগছে না, আর অন্য সময় রোদ ভালো লাগে না, গা পুড়ে যায়। আজকে বৃহস্পতিবার, 2রা জানুয়ারি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন বছরে সবাই ভালো থাকো এটাই আশা করি। তো আমরা ভালোই আছি। দেখতে থাকো, এখন থেকে শুরু করলাম ব্লগটা। আর কারণ ভাইয়ের বউরা কালকে চলে গেল, মেয়েটার খুব মন খারাপ করছিল, যাবে না পিসির বাড়ির থেকে। থাকলেও তো হবে না, ওদিকে আবার পড়াশোনা স্কুল শুরু হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, পরে আসছি আবার। ডালিয়া গাছগুলো কত বড় বড় হয়েছে। ক্যাপসিকাম গাছ, এটাও বড় হয়ে গেছে। এই বেগুন গাছে আর একটা ফুল এসছে, কাটা বেগুন। এই যে এই গাছে তো দুটো হয়েই আর দেখছি না ফুল টুল। এই যে চন্দ্রমল্লিকা, মানে ফুটবে, কাল না হলেও 2-3 দিন পরে ফুটবে হয়তো। কুড়ি কীরকম ছেড়ে দিয়েছে পাপড়ি, এইটা তাই। এখানে তো বড় গাঁদাগুলা ফুটিনি, ছোট চিটকি গাঁদাগুলা ফুটেছে। এই যে এইগুলা মুখ ফেটেছে, হবে 2-3 দিনের মধ্যেই ফুটবে। এগুলা ইনকা গাঁদা। এটা কি ফুল না?
মেয়ে নাই তাই ফুল ফুটে আছে। ঘুম থেকে উঠেই ফুল তুলবো ফুল তুলবো, প্যাকেটে প্যাকেটে ফুল তুলে নিজে খেলা করে, আমাকেও তুলে দেয়। এই যে ও থাকলে আর ফুলগুলো থাকতো না। আমি কটা নিয়ে পুজো করলাম, গাছ ভর্তি হয়ে ফুটেছে। আর কালকে প্যাকেটের মধ্যে ফুল রেখেছিল, দেখো ফেলে দিলাম সেই ফুল। হ্যাঁ ছিল, ভালো লাগলো। আবার এখন চুপচাপ হয়ে গেছে বাড়ি। ওরা ছিল দুজনে হই হই রই রই সব সময়। এখন বাজে 1:40। এখন আমি রান্না করছি, এক তরকারি ভাতই করবো, আর ডাল মাছের ঝোল সকালে হয়ে গেছে। এই যে মাছের ঝোল হয়ে গেছে। এই যে এটা বিউলির ডাল রান্না করেছি। এখন শুধু সজনে ডাঁটার তরকারিটা করবো, করে ভাত বসাবো, দুটোর মধ্যে হয়ে যাবে। চান টান তো হয়েই গেছে। বড়ি ভেজে রাখলাম, আর সিম বেগুন আলু সজনে ডাঁটা এনেছে, শুকিয়ে যাচ্ছে, রান্না করেই ফেলি। অল্প দুটো বোধ হয়। এই যে শিম মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করবো, রুটি দিয়েও খেতে পারবে। এখন বাজে, আজকে খুব দেরি করে ফেললাম ভাত খেতে, 3টে প্রায় বাজে। ভাতটা গরমই আছে যদিও। হ্যাঁ দেওয়া হচ্ছে। কাজের বউ কাজ করে চলে গেল, কাজের দিদি। থাক, একখানা থালা আমি ধুয়ে নেবো। সজনে ডাঁটার তরকারি আর বিউলির ডাল, আর এখানে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আলু আর বেগুন দিয়ে করেছি, আর চাটনি। মেয়ে খুব চাটনি খাওয়া ভালোবাসে, ভাইজি, ওকে এক বাটি দিয়ে দিয়েছি টিফিন কৌটায়, দুটো কাছে দুদিন খেলেই ফুরিয়ে যাবে। আর 12টার সময় পুজো করে উঠে টিফিন করলাম, ওই জন্য দেরি হয়ে গেল, আরও খিদে পাচ্ছিল না। তো চলো বন্ধুরা খেয়ে নিই তারপরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 5:30। বিকালের যা কাজ থাকে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর কাপড়গুলো আজকে ভাঁজ করা হয়েছিল না দুপুরের, সব মেশিনেও কিছু কেচেছিলাম, লেপের কভার টভার সব চাদর ফাদর কেচেছিলাম, ওগুলো ভাঁজ করে রাখলাম। রেখে তারপরে চা করলাম, চাটা খাওয়া হলো। এখন দেখি আটা মাখতে হবে, সন্ধ্যা রাতের আটা মেখে রুটি করব, তারপরে আর বিশেষ কাজ নাই। তারপরে একটু চা করতে হবে, ছেলে আসেনি, ছেলের বাবা এসছে, ছেলের বাবা ছেলে আসেনি এখন। আর একবার দুধ চা হবে, দুধ চা করি আর কফি করি, যাই হোক করবো।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করি। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।